আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন শুনবেন এইমাত্র পাওয়া আপডেট খবরগুলো।
আসন্ন সমঝোতা হলে এই জোটের রাজনৈতিক গুরুত্ব আছে জানিয়েছেন নাহিদ। নির্বাচন ঘিরে একটি পক্ষ ইচ্ছাকৃত বিভ্রান্তি তৈরি করতে চাইছে জানিয়েছেন মির্জা আব্বাস। ইসলামী আন্দোলনকে একত্র করে চূড়ান্ত প্রার্থী ঘোষণার আশা মামুনুল হকের। নির্বাচনে কোনো ব্যত্যয় ঘটলে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার স্বপ্ন বিঘ্নিত হবে জানিয়েছেন দুলু। সুষ্ঠু, গ্রহণযোগ্য ও নিরপেক্ষ নির্বাচন এখন খুবই প্রয়োজন জানিয়েছেন বদিউল আলম। সব দায়িত্ব থেকে অব্যাহতি পাচ্ছেন নাজমুল। আসন সমঝোতা হলেও এই জোটের রাজনৈতিক গুরুত্ব আছে জানিয়েছেন নাহিদ। আসন সমঝোতা হলেও এই জোটের এগারো দল রাজনৈতিক গুরুত্ব আছে বলে মন্তব্য করেছেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ বলেন, এই জোট নিয়ে আকাঙ্ক্ষার জায়গা আছে, এটা জনগণ বুঝে। নির্বাচন প্রতিযোগিতাপূর্ণ হবে, প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের উত্তোলন করব, এটা আমাদের প্রত্যাশা। খুবই অল্প সময়ের মধ্যে জোট প্রক্রিয়া হওয়ার কিছু মত ভিন্ন হয়েছে, এটা কেটে যাবে। তিনি বলেন, শেষ পর্যন্ত চেষ্টা করব এই জোট যেন অটুট থাকে। কারো মতানৈক্য থাকলেও জোট প্রক্রিয়া এগিয়ে যাবে। এনসিপির আহ্বায়ক বলেন, কোনো দলীয় প্রার্থী হবে না, তিনশো আসনে জোটের প্রার্থী হবে, সবাই সবাইকে সহযোগিতা করবে। নির্বাচন ঘিরে একটি পক্ষ ইচ্ছাকৃত বিভ্রান্তি তৈরি করতে চাইছে জানিয়েছেন মির্জা আব্বাস। পোস্টাল ব্যালটে কারসাজি নিয়ে নির্বাচন কমিশনকে ইসি সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটি সদস্য ও ঢাকা আট আসনের প্রার্থী মির্জা আব্বাস। তিনি বলেন, নির্বাচনকে ঘিরে একটি পক্ষ ইচ্ছাকৃতভাবে বিভ্রান্তি তৈরি করতে চাইছে। বৃহস্পতিবার সকালে দক্ষিণ সিটির আট নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের সঙ্গে মতবিনিময় সভায় এই কথা বলেন তিনি। মির্জা আব্বাস বলেন, নিষিদ্ধ কার্যক্রম আওয়ামী লীগ লোকজন প্রশাসনে ঘাপটি মেরে বসে আছেন, তারা চাইবে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে। যারা আমার দিকে আঙুল তুলছেন তারা দোষারোপের রাজনীতি করছে। আমি সামনে এই এলাকায় কি করব তা আমার কাজে প্রমাণ পাবে। ইসলামী আন্দোলনকে একত্র করে চূড়ান্ত প্রার্থী ঘোষণার আশা মামুনুল হকের। ইসলামী আন্দোলনকে একত্র করে চূড়ান্ত প্রার্থী ঘোষণার আশাবাদ ব্যক্ত করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। বৃহস্পতিবার জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে জোটের বৈঠক শেষে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। মামুনুল হক বলেন, দশটি দলের উপস্থিতিতে বৈঠক সম্পূর্ণ হয়েছে। ইসলামী আন্দোলনের সঙ্গেও কথা হয়েছে। রাতের সংবাদ সম্মেলনে বিস্তারিত জানানো হবে। আমাদের প্রত্যাশা একই সঙ্গে এগিয়ে যেতে পারব, ইসলামী আন্দোলনকে সঙ্গে নিয়ে আসন ঘোষণা করতে পারব, এই আশা করছি।
নির্বাচনে কোনো ব্যত্যয় ঘটলে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার স্বপ্ন বিঘ্নিত হবে, জানিয়েছেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি কোনো রকম ব্যত্যয় ঘটে তাহলে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার যে স্বপ্ন সেটা বিঘ্নিত হবে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বিঘ্নিত হবে। পার্শ্ববর্তী একটা দেশ বসে আছে যেন আমরা ভালো একটি নির্বাচন করে গণতন্ত্রে উত্তরণ ঘটাতে না পারি, সেই জন্য আমাদের সজাগ সতর্ক থাকতে হবে। বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী পেশাজীবী দলের উদ্যোগে বেগম খালেদা জিয়ার স্মরণে অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, আগামী নির্বাচন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন কথা বলছে, যার একটি সরকারের সঙ্গে যাদের সব থেকে বেশি সম্পর্ক। সরকারও নির্বাচনের আগেই তাদের পক্ষে কথা বলেছে। সেই দলটি এনসিপি। তারা বলতে পারে তাদের অবস্থানের কথা, তারা লেভেল প্লেইং ফিল্ডের কথা বলছে, আমি তাদের সঙ্গে একমত। স্বচ্ছ, স্বাভাবিক, গ্রহণযোগ্য একটি নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড খুবই জরুরি। যদি মীমাংসা করা সম্ভব না হয় অথবা উদ্যোগ না হয় তাহলে কি মানুষ ধরে নিবে যে এটি শুধু কথা বলার জন্য এ কথা বলা? সতেরো থেকে আঠারো মাস হয়ে গেল বর্তমান সরকার ক্ষমতায় আসার পর জিনিসপত্রের দাম শুধু বেড়েছে, কমে নাই। আগামী সরকার আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করা ছাড়া আর কোনো পথ আমরা পাচ্ছি না। তিনি বলেন, একটি জিনিস ভালো, নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হতে হবে, কিন্তু সেটিরও লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবাই মাঠে থাকা অবস্থায় আমার চুয়াডাঙ্গাতেও জীবননগরে একটি ছেলেকে নির্দয় নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো। জাতীয়তাবাদী পেশাজীবী দলের সভাপতি আরিফুল ইসলাম জিয়ার সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন। সুষ্ঠু, গ্রহণযোগ্য ও নিরপেক্ষ নির্বাচন এখন খুবই প্রয়োজন, জানিয়েছেন বদিউল আলম। সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার বলেছেন, দেশে এখন সুষ্ঠু, গ্রহণযোগ্য ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা এখন খুবই প্রয়োজন। নির্বাচনী অঙ্গন ও রাজনৈতিক দলগুলো ক্রমে কুলুষিত হয়ে পড়েছে। এখনও অধিকাংশ প্রার্থী কালো টাকার মালিক এবং পেশি শক্তি নির্ভর রাজনীতি করছে। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর নগরীর একটি হোটেলে সুজন আয়োজিত বিভাগীয় সংলাপে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। বদিউল আলম মজুমদার বলেন, দীর্ঘদিন ধরে দলের প্রতি অনুগত থেকেও দুই কোটি টাকা দিতে না পারায় মনোনয়ন না পাওয়ার ঘটনা এবারও ঘটেছে। এই পরিস্থিতিতে সবচেয়ে বেশি প্রয়োজন নির্বাচন কমিশনের সংস্কার, কারণ শেখ হাসিনার চেয়েও নির্বাচন কমিশনের সদস্যরা বড় আওয়ামী লীগার হয়ে উঠেছিলেন। সেই পুরনো পথে হেঁটে শেখ হাসিনা দানবে পরিণত হতে পেরেছিলেন।
সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল এবং প্রতিশোধ পরায়ণতায় ভর করে আমৃত্যু ক্ষমতায় থাকতে চেয়েছিলেন শেখ হাসিনা। অর্থ কমিটির প্রধানের পদ থেকে নাজমুলকে অব্যাহতি দিচ্ছে বিসিবি। ক্রিকেটারদের দাবির মুখে অর্থ কমিটির প্রধানের পদ থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে বোর্ড পরিচালক এম নাজমুল ইসলামকে। অনলাইনে প্রতিষ্ঠিত এক জরুরি সভায় বিসিবি এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছে সূত্র। কিছুক্ষণের পথে এ ব্যাপারে আনুষ্ঠানিক ঘোষণা আসার কথা। তবে নিজ থেকে পদত্যাগ না করলে বোর্ড পরিচালকের পদ থেকে নাজমুলকে সরাতে পারবে না বিসিবি। বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী শুধু মৃত্যু হলে, মানসিক ভারসাম্য হারালে, শৃঙ্খলাজনিত শাস্তি হলে, অর্থনৈতিকভাবে দেউলিয়া হলে, পরপর তিনটি বোর্ড সভায় অনুপস্থিত থাকলে অথবা নিজ থেকে পদত্যাগ না করলে কারো পরিচালক পদ শূন্য হয় না। এখানে প্রথম পাঁচটি কারণ নাজমুলের ক্ষেত্রে প্রযোজ্য নয়, তবে তিনি নিজ থেকে পদত্যাগ করলে সমস্যার সমাধান হতে পারে। উল্লেখ্য যে বিসিবির গঠনতন্ত্রে ক্রিকেটারদের জন্য আচরণবিধির কথা বলা থাকলেও পরিচালকদের জন্য কোনো আচরণবিধি নেই, যেটি অন্য সব দেশের ক্রিকেট বোর্ডে আছে। এ কারণে শৃঙ্খলার বাহিরে কিছু করলেও তাদের বিরুদ্ধে সরাসরি ব্যবস্থা নেওয়া যায় না। বর্তমানে বিসিবির পরিচালক নাজমুল অর্থ কমিটির প্রধানের দায়িত্ব ছাড়া আর কোনো দায়িত্বে নেই। বিসিবির একাধিক সূত্র প্রথম আলোকে নিশ্চিত করেছে, জরুরি সভায় সিদ্ধান্ত হয়েছে তাকে অর্থ কমিটির প্রধানের পদ থেকে সরিয়ে দেওয়ার, তাকে অন্য সব ধরনের কর্মকাণ্ড থেকেও দূরে রাখার সিদ্ধান্ত।